সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছেন আমাদের W H R TV থেকে মানব পাচার বিষয়ক অত্যন্ত গুরুত্বপূর্ণ কন্টেন্ট, যেখানে আমরা আপনাদের সামনে অনেক তথ্য জানাতে চাই। আপনারা জানেন আমেরিকার একটি ডিপার্টমেন্ট আছে, যুক্তরাষ্ট্রের যে মানব পাচার বিষয়ক যে department, trafficking in performance T I P, এরা একটা প্রতিবেদন দিয়েছে যে বাংলাদেশ যে স্তরগুলোতে থাকে, সাধারণত tier one, tier two, tier three, Bangladesh tier one, tier two স্তরে অবস্থান করছে দুই হাজার বিশ সাল থেকে। এবং সেখানে বাংলাদেশের যে মানুষগুলো পাচারের শিকার হচ্ছে, সেখানে দুর্ভাগ্যের বিষয় আমাদের যে তাদেরকে ফিরিয়ে আনার জন্য সরকারিভাবে যেমন উদ্যোগ গ্রহণ করা হয় না, অথবা তাদের যেসব এজেন্সির মাধ্যমে পাচার হয় সেই এজেন্সিদের খুঁজে পাওয়া যায় না, বা তারা কোনো দায় দায়িত্ব গ্রহণ করে না। এবং একটা পর্যায়ে দেখা যায় যে এই মানুষগুলোর পরিবাররা তাদেরকে হারিয়ে হাহাকার করে, মানে তাদের জীবনটাও বিপন্ন হয়ে গেছে এর পিছনে দৌড়াতে দৌড়াতে। এই যে প্রতি বছর, যেমন গত বছর আমরা জেনেছি যে সাতশো পঁয়ষট্টি জন নারীকে যৌন পাচারের জন্য এখানে পাচার করা হয়েছে এবং পাঁচশো বাহাত্তর জনকে জোরপূর্বক শ্রমের শিকার করানো হয়েছে, সেখানে পাচার করা হয়েছে। তিয়াত্তর জনকে অনির্দিষ্ট প্রকারের পাচার। এই যে তিন হাজার চারশো দশ জন মানুষকে গত বছর পাচার করা হয়েছে, তার আগের বছরে আর পাচারের সংখ্যা কম ছিল। এই মানুষগুলোকে কেন এই দুর্ভাগ্যের শিকার হতে হচ্ছে? পাশাপাশি মানুষ বিদেশে যেতে গিয়ে এই যে ঝুঁকিপূর্ণ যে সমুদ্র পথে গিয়ে বিভিন্ন দেশ ঘুরে, লিবিয়া বিভিন্ন জায়গায় ঘুরে উন্নত দেশে যাওয়ার জন্য ইটালি অথবা যুক্তরাষ্ট্র অথবা অন্য অন্য উন্নত দেশে যাওয়ার জন্য যে পথ পাড়ি দেয় তারা, সেখানে তাদের জীবনের কত কষ্ট সহ্য করতে হয়। আপনারা দেখেছেন যে সমুদ্র পথে তাদেরকে কি অমানবিকভাবে নির্যাতন করা হয়, তাদেরকে আটকে রেখে মুক্তিপণ দাবি করা হয় এবং সেই তাদের কান্না সহ্য করতে না পেরে তাদের পিতামাতারা তাদের সর্বস্ব বাড়িঘর ভিটে মাটি সব বিক্রি করে তা এরপরে আরো ঋণগ্রস্ত হয়ে তাদেরকে সেই টাকা পাঠায়, কিন্তু দেখা যায় তারপরেও অনেককে ফেরত পাঠানো হয় না, তাদেরকে মেরে ফেলা হয়, নির্মমভাবে হত্যা করা হয়, তাদের লাশটি পর্যন্ত তাদের স্বজনরা দেখতে পারে না। কিন্তু কেন এই অবস্থা? কতকাল আমরা এই দেশে, এই স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমরা এই অব্যবস্থাপনার মধ্যে থেকে একটি রাষ্ট্রের আমরা নাগরিক হিসাবে দিনকাল কাটাবো এবং কতকাল এই সাফারিংস, আমাদের যে দুর্ভোগ, এই দুর্ভোগ আমরা পোহাবো বলুন? আমাদের কি কি রাষ্ট্রীয়ভাবে যে শ্রম মন্ত্রণালয় আছে, সংশ্লিষ্ট যে অন্য অন্য মন্ত্রণালয় আছে, তারা কি এটার জন্য একটা সমন্বয় করে একটা সুসংগঠিত সুন্দরভাবে একটা ব্যবস্থাপনার সৃষ্টি করতে পারে না?
কোথায় এর ঘাটতি? কেন এখানে এই ঘাটতিগুলো? তাহলে কি প্রশ্ন আসে, তাহলে কি কাউকে সুযোগ করে দেওয়ার জন্য, এই দালাল চক্রকে সুযোগ করে দেওয়ার জন্য তাদের এই ঘাটতি? প্রতিটি সরকার কি এই জায়গাটিতে ব্যর্থতার পরিচয় দেয় ইচ্ছাকৃতভাবে, নাকি তাদের অবহেলা বা উদাসীনতা? এই প্রশ্নগুলো আমাদের মধ্যে তীব্রভাবে দেখা দেয় যখন আমরা এদের হাহাকার দেখি, যখন দেখি বিদেশ থেকে শূন্য হাতে ফিরে আসছে, অথবা আহত হয়ে ফিরে আসছে, অথবা ফিরে আসেনি, তার ডেড বডি ফিরে আসছে। অনেকের ডেড বডি ফিরে আসে না। কেন আমরা এই অমানবিক পাচারের শিকার হব? কেন এই দেশের মানুষ এত মানে বা নির্যাতিত হয়ে সেখান থেকে ফিরে আসবে? যারা আমাদেরকে আশ্বস্ত করে সেখানে মুসলিম ভাই বলে মুসলিম দেশে যাবেন বা গৃহ পরিচারিকা হিসাবে, এবং সেখানে এই যে একটা জঘন্য শর্ত চাপিয়ে দেওয়া হয় যে তোমাদের পুরুষ কর্মীদেরকে আমরা নিতে পারি যদি তোমাদের নারী কর্মীদেরকে আমাদেরকে দাও। কিন্তু সেই নারী কর্মীদেরকে তারা নিয়ে কি করে, তাদের সাথে কি আচরণ করেছে আপনারা সবাই জানেন, কম বেশি সবাই জানেন এই বিষয়টি, যে সেখানে গৃহ পরিচারিকার নাম নিয়ে সেখানে নিয়ে যেয়ে তাদেরকে যৌন দাসী স্বেচ্ছা স্বেচ্ছাচারিতার শিকার করা হয় এবং সেইটা এমন জঘন্য পর্যায়ে পৌঁছায় যে তাদের জীবন বিপন্ন হয়ে যায়। এই যারা মুসলিম নামধারী, আমাদের মধ্যপ্রাচ্যের যারা পয়সার তেল বেচা পয়সায়, খনিজ সম্পদের পয়সায় এত মানে কি বলে যে সমৃদ্ধ হয়ে গেছে যে মাথায় একটি কালো চাক্কা লাগিয়ে আহলান ওয়া সাহলান ইয়া হাবিবি বলে মিষ্টি কথা বলে তারা মানুষকে অমানুষের মতো অমানবিকভাবে তারা যে ব্যবহার করে, আমাদের বাঙালি নারীদেরকে তারা কি জঘন্যভাবে তারা ক্ষত বিক্ষত বিপর্যস্ত করে তারা আমাদেরকে তারা হত্যা করে ফেলে, অথবা যাদেরকে ফেরত দেয় তাদের বেঁচে থাকা শেষ পর্যন্ত দেশে এসে তাদেরকে সারাটা জীবন পঙ্গু হিসাবে জীবন যাপন করতে হয়। তারপরও আমরা ফেরাতে পারছি না তাদের। ওই সেখানে আমাদের লোক পাঠাতে গেলে তাদেরকে নারী শ্রমিক দিতে হবে, নারী তাদেরকে সরবরাহ করতে হবে। ধিক জানাই, থুথু দেই তাদের মুখে যারা এই মুসলিম পরিচয় দিয়ে, একটা মুসলিম তো দূরের কথা, কোনো মানবিক পরিচয় দিয়ে একটা নারীর পরে এই নির্যাতন, যৌন নির্যাতন করার জন্য তারা শর্ত জুড়ে দেয় যে তোমাদের নারীদেরকে দিলে তোমাদের পুরুষ শ্রমিকদেরকে আমরা গ্রহণ করবো, না হলে গ্রহণ করবো না। আমাদের দেশে কি এই নারী শ্রমিকদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি না? আমাদের দেশের যে কলকারখানা, মিল, আমাদের যে গার্মেন্টসগুলো, এগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দুর্ভাগ্যের বিষয়। এগুলো বন্ধ হয়ে যা গেলে এই নারী শ্রমিকরা বেকার হয়ে যাবে। এদেরকে বিকল্প কোনো শ্রমের পথে যদি আমরা না নিতে পারি, তাদের যদি উপার্জনের কোনো ব্যবস্থা করতে না নিতে পারি, আমাদের দেশটা কিন্তু চরম বিপর্যয়ের সম্মুখীন হবে। এটা কোনোভাবে কাম্য নয়। আজকে এই এর কারণেই কিন্তু পাচার বাড়ছে। মানুষ অতিষ্ঠ হয়ে, অভাবের তাড়নায়, দারিদ্র্যের শিকার হয়ে একটু ভালো দিন, ভালো সময় পাবে সেই আশায় কিন্তু এই জেনে শুনে এই মানে এই পাচারের পথে পা বাড়ায়, জেনে শুনে দালাল চক্রের খপ্পরে পড়ে যায়। কাউকে আবার প্রতারণা করা হয়, বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ে করে নিয়ে যেয়ে তারপরে তাদেরকে বিক্রি করে দেওয়া হয়, বিভিন্ন যৌন পল্লীতে, পতিতালয়ে বিক্রি করে দেওয়া হয়।
রোহিঙ্গাদেরকে কিন্তু সেখানে বিগত সরকারের আমলে দেখেছি আমরা, সেখানে তাদেরকে দালালদেরকে পয়সার বিনিময়ে ক্যাম্পে ঢুকতে দেওয়া হয় এবং তারা ঢুকে তাদেরকে নানাভাবে ফুসলিয়ে, নানাভাবে প্রলুব্ধ করে তাদেরকে নিয়ে যায় বিদেশে এবং তারা সেখানে গিয়ে অমানবিক জীবন যাপন করে তারা সেখানে। তো এই যে ব্যবস্থাটি, এটি কি কোনোভাবেই রোধ করা যায় না? এটিকে এই দালালদের খপ্পর থেকে আমাদের প্রশাসন, আমাদের যে মন্ত্রণালয়গুলো আছে, আমাদের যে অন্য অন্য যে কর্তৃপক্ষ হচ্ছে, তারা কি কোনো ব্যবস্থা নিতে পারে না, নাকি নিতে চায় না, নাকি আমরা তাদের জন্য এই সুযোগগুলো সৃষ্টি করে রাখি? এই প্রশ্নগুলো আছে। পাশাপাশি আপনি চিন্তা করুন যে আমাদের একটি দেশে যে জনসংখ্যা, এই জনসংখ্যা কিন্তু আমাদের জনসম্পদ, কিন্তু জনসংখ্যাকে আমরা জন অভিশাপ বা আমাদের জন্য একটা বার্ডেন, একটা বোঝা মনে করছি আমরা। যদি সত্যিকারে তাদেরকে আমরা কাজে লাগাতে পারতাম। এই দেখেন, আমাদের কিন্তু যে আমাদের যে ভূখণ্ড আছে, আমাদের যে জমি আছে, আমাদের যে পতিত জমিগুলো আছে, অনাবাদী যে জমিগুলো আছে, লক্ষ লক্ষ হেক্টর জমি পড়ে আছে, সেখানে কিন্তু মানুষ কোনো ফসল আবাদ করে না, কোনো ফসলই হয় না, হাঁটু জল পানির মধ্যে সেখানে কিছুই হয় না। অথচ উন্নত দেশগুলোতে দেখেন এই কোনো একটা জমি তারা ফেলে রাখে না। চীনে দেখেন, ভারতে দেখেন, অন্য অন্য উন্নত রাষ্ট্রে দেখেন, সেখানে কি আমাদের বেকার যুব শক্তিদেরকে আমরা কাজে লাগাতে পারি না? তাদেরকে শুধু মানব পাচারের জন্যই কি আমরা পৃথিবীতে তারা আসছে আমাদের এই পাচারের শিকার হওয়ার জন্য? আমাদের দেশে কি সেই জায়গাগুলোতে লিজ দিয়ে বা তাদের ওখানে কোনো ব্যবস্থাপনায় এই যে হাজার হাজার এনজিও, তারা কি তা সেখানে তাদের কাজে লাগাতে পারে না? আমাদের যে ফসল উৎপাদন হলে আমাদের কৃষিভিত্তিক অর্থনীতি আমরা জানি, সেখানে তাদেরকে যদি আমরা বিভিন্ন চাষাবাদের পদ্ধতি সম্বন্ধে প্রশিক্ষণ দিয়ে তারা যে এলাকা ভিত্তিক যুবক শ্রেণীকে যদি আমরা সেখানে কাজে লাগাই, সেখানে ছেলেদেরকে মেয়েদেরকে প্রশিক্ষণ দিয়ে, তাহলে কি আমাদেরকে বিদেশে পাচার করা খুব জরুরি আমাদের হয়ে? আমার মনে হয় যে আর কোনো বিদেশে যাওয়ার দরকার হয় না, কারণ আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি। এই দেশের মাটিতে বারো মাসে তেরো ফসল ফলে একটা প্রবাদ ছিল। সত্যি আমাদের দেশের মাটিতে আপনি দেখুন প্রত্যেকটা অঞ্চলের মাটি সমৃদ্ধ, এক একটা অঞ্চলে এক একটা ফসল বেশি হয়। সেখানে আমরা ইচ্ছা করলে সেই মানে রাস্তার দুধারে ফলজ গাছগুলো যদি আমরা রোপণ করি, যুব শক্তিকে কাজে লাগিয়ে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, আর যেখানে যে মাটিতে যে ফসল বেশি উৎপন্ন হয় সেখানে যদি তাদেরকে কাজে লাগাই, সেখানে যদি সরকার সেখানে পৃষ্ঠপোষকতা করে, দেখাশোনার দায় দায়িত্ব নেয়, যেটি করতে চেয়েছিলেন স্বাধীনতার আহ দুই তিন বছর পরে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি একটা একটি সবুজ বিপ্লবের অবতারণা করতে চেয়েছিলেন। তিনি চেয়েছিলেন যে এক একটা এলাকা ভিত্তিক এক একটা করে ইউনিট তিনি তৈরি করবেন এবং সেই ইউনিটের যুবক যুবক শ্রমিক যারা বেকার তাদেরকে কাজে লাগিয়ে তিনি এই কৃষি বিপ্লবের মাধ্যমে একটি স্বয়ংসম্পূর্ণ স্বনির্ভর বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করেছিলেন। সেই চেষ্টাটা তো আমরা এখনো করতে পারি, কেন আমাদের সেখানে আমরা পিছিয়ে আছি? এ বিষয়ে আরো কিছু তথ্য আপনাদেরকে দিব, আমাদের পরবর্তী কন্টেন্ট দেখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।